দেখেন তাহলে, হ্যাঁ তাহলে ফিজিক্স, এই কথা বলো না, হ্যাঁ ছবি তুলছে আমার অ্যাসিস্ট্যান্ট, ছবি তুলছে, একেবারে যে অবস্থা।
আর কি বলছি?
ক্লিয়ার না ভেজাল আছে?
অবশ্যই ক্লিয়ার। চালু করেন, চালু করেন।
হ্যালো দাদা, কি অবস্থা আপনি?
ল্যাপটপ নিয়ে এসে লাগবে কমেন্ট দেওয়া লাগে।
সিভিল দাদার মতো রুল দেওয়া নাই।
এ দেখো
নিয়ে আসবো।
না ঠিক দরকার নেই, কথা বলো না, হ্যাঁ লাইভ চলে।
যদি রুল দেওয়া কাগজ দেওয়া লাগে।
তো কৌণিক বেগ ও রৈখিক বেগের মধ্যে সম্পর্ক, এটা হলো সংক্ষিপ্ত। মাহিন কি ভাবনায় আছো?
আমি সবাই হতে পারি।
এই অফলাইনে এসে অনলাইনে ক্লাস,
আমি শোনো না।
তাহলে সাউন্ড কমাও। কৌণিক বেগ ও রৈখিক বেগের মধ্যে সম্পর্ক, হ্যাঁ তাহলে কৌণিক বেগ আমি জাস্ট একবার রিভিশন করে দিচ্ছি তোমাদের, হ্যাঁ এগুলোই কিন্তু পড়বা, চতুর্থ অধ্যায় কিন্তু এর চেয়ে বাইরে কিছু করার দরকার নাই, রিভিশন আকারে একবার দেখে নিলেও কিন্তু তোমাদের পড়া আগায় যাবে। হ্যাঁ তো কৌণিক বেগ এবং রৈখিক বেগের মধ্যে সম্পর্ক, এক নাম্বার কি মানে পার্থক্য, সম্পর্ক বলতে পার্থক্য বলতে বোঝাচ্ছি যে কৌণিক বেগ এবং রৈখিক বেগের মধ্যে যদি পার্থক্য চায়, এটা কিন্তু অনেকবার আসছে, হ্যাঁ দেখো দুই হাজার বাইশে আসছে, দুই হাজার তেইশে আসছে, আঠারো তারও আগে আসছে। তো বৃত্তাকার গতি ঘূর্ণায়মান বস্তু একক সময়ে বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে কৌণিক বেগ বলে। এই যে একটা বৃত্তাকার বস্তু, সে তার কৌণিক ধরো অবস্থান থেকে, এটা তো তার ব্যাসার্ধ আর, সে কিছুক্ষণ পর সে এখানে চলে আসলো, যে কোণটা উৎপন্ন করলো এই বস্তুটা এখান থেকে আসতে এতটুকু পথ আসতে যে কোণটা অতিক্রম করছে, যে কোণটা যে কোণ কোণটা উৎপন্ন করে তাকে কি বলবে বলো? তাকে কৌণিক বেগ বলে।
অনেক বেগ করবে।
নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে রৈখিক বেগ বলে। অর্থাৎ একটা গাড়ি বা একটা কোনো বস্তু গতিশীল অবস্থা থেকে এইখান থেকে এখানে যে গেল, হ্যাঁ এই যে সময়ের সাথে সময়ের সাথে যে কি পরিমাণ বেগ তার কি পরিবর্তন, অবস্থানের কি পরিমাণে পরিবর্তন হলো সেটার হার হলো বেগ বলে। কি বলে? রৈখিক বেগ বলে। তাহলে এটা হলো একমাত্রিক গতির ক্ষেত্রে। এগুলো কি ক্ষেত্রে? একমাত্রিক গতির ক্ষেত্রে বা রৈখিক গতি। রৈখিক গতি মানে কি? একমাত্রিক গতি। রৈখিক গতি মানে একমাত্রিক গতি। একমাত্রিক গতি কি? যেটা শুধু আনুভূমিক অক্ষ বরাবর যায়। যেমন গাড়ি, এটা কি শুধুমাত্র আনুভূমিক অক্ষ বরাবরই কিন্তু যায়, উপর দিকে যায়।
না,
তুমি একটা ফল ফুটবল যদি শুট করো তাহলে ফুটবল কি করে? একই দিকে আনুভূমিক বরাবরও যায়, একই দিকে আবার কি উল্লম্ব বরাবরও যায়। তো এটা হলো দ্বিমাত্রিক গতি। এটা কি মাত্রিক গতি?
দ্বিমাত্রিক।
দ্বিমাত্রিক গতি। তো আমরা এটা রৈখিক রৈখিক বেগ মানে রৈখিক গতির ক্ষেত্রে আমরা দেখবো যে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে রৈখিক বেগ বলে। তো মাত্রা সমীকরণ যদি বলি তাহলে একটু মনে রাখবা যে এটার কত, কৌণিক বেগের মাত্রা সমীকরণ টি ইনভার্স ওয়ান, আর রৈখিক বেগের মাত্রা সমীকরণ হলো L T inverse one, L T inverse one.
এককগুলো radian per second, degree per second অথবা গ্র্যাড পার সেকেন্ড। আর এটাতে কি metre per second, centimetre per second অথবা কি ফুট পার সেকেন্ড হতে পারে। তো ঘূর্ণন গতির ক্ষেত্রে প্রযোজ্য, এটা দেখো তো ঘূর্ণন গতির ক্ষেত্রে প্রযোজ্য না, এটা কি ঘূর্ণন গতির ক্ষেত্রে প্রযোজ্য? ঘূর্ণন গতির ক্ষেত্রে প্রযোজ্য। আর এটা সরল রৈখিক গতির ক্ষেত্রে প্রযোজ্য, মানে এইটা এইটা মানে এরা কি সরল রৈখিক বরাবর আছে, তো সরল রৈখিক গতির ক্ষেত্রে এরা প্রযোজ্য। তো তুমি এখান থেকে কয়টা দিবা? তিন মার্কের জন্য চারটা দিলে এনাফ, হ্যাঁ পাঁচটা দিতে হবে এমন না, এখানে পাঁচটা দেওয়া আছে মানে পাঁচটাই দিতে হবে এমন না, তুমি তিনটা চারটা দিলে এনাফ। হ্যাঁ, রৈখিক বেগকে বৃত্তের ব্যাসার্ধ দ্বারা ভাগ করলে কৌণিক বেগ পাওয়া যায়, এবং কৌণিক বেগকে বৃত্তের ব্যাসার্ধ দ্বারা গুণ করলে রৈখিক বেগ পাওয়া যায়। এরপরে দেখলে এই বিষয়টা ক্লিয়ার হবে। দাঁড়াও, এই যে রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে সম্পর্ক যখন দেখাবো তখন এই বিষয়টা আরো ক্লিয়ার হবে। হ্যাঁ, তাহলে রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে সম্পর্কটা দেখো। হ্যাঁ, এই পরীক্ষা কবে? এগারো তারিখে পরীক্ষা, দশ
এগারো তারিখে মানে
কি এগারো তারিখে ফিজিক্স পরীক্ষা না? কোন জগতে বসবাস করে কিছুই বুঝি না। এগারো তারিখে ফিজিক্স পরীক্ষা হলে মাঝখানে ছুটি কয়দিন?
একদিন।
একদিনে ফিজিক্স বই শেষ করতে পারবেন ওইভাবে ভালোভাবে যদি শেষ করতে চান? এর কারণে আপনাদের পড়তে হবে কিভাবে, এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত ফিজিক্স, পাঁচ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত কি বলেন ইংলিশ, ইংলিশ, তারপরে মাঝখানে একদিন রিভিশন দিবেন।
ইংলিশ।
এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু বই শেষ করা লাগবে, মিনিমাম দুইবার শেষ করা লাগবে, ওইভাবে পড়াশোনা করা লাগবে। আপনারা তো একবারও শেষ করতে পারবেন
ইনশাল্লাহ পারবো।
কি সিস্টেম স্যার বোর্ডের কোন এই ঠিক স্যার কম দিলেও কম।
না। বোর্ড আপনার সুবিধা দেখবে না, বোর্ড দেখবে তাদের সুবিধা মতো, বুঝছেন? যারা ভালো স্টুডেন্ট তারা তাদের অত সময় লাগে না, যারা সারা বছর পড়াশোনা করে।
কেমন
দেখেন কৌণিক বেগ ও রৈখিক বেগের মধ্যে সম্পর্ক, এই কথা বলো না, কৌণিক বেগ এবং রৈখিক বেগের মধ্যে সম্পর্ক আমরা প্রচলিত মানে যেখানে রৈখিক সম্পর্ক দেখাবো। হ্যাঁ, প্রমাণ করো যে V equal to omega R, এটা মান কি, এটাকে কি বলে, এটা কি বলে ডাব্লিউ না কিন্তু এটাকে বলা হয় কি ওমেগা, ওমেগা আর। যেখানে প্রচলিত চিহ্নগুলো, যেখানে চিহ্নগুলো প্রচলিত অর্থ বহন করে কিনা সেটা আমরা দেখব। তো মনে করি একটি কণা আর ব্যাসার্ধ বিশিষ্ট, এই যে একটা বৃত্ত, হ্যাঁ একটি কণা বা একটা বস্তু কণা আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পথে ঘূর্ণায়মান, এই বস্তুটা কি করছে, কি করতেছে, আর ব্যাসার্ধ বিশিষ্ট, এই যে আর ব্যাসার্ধ বিশিষ্ট কোন একটা বৃত্তের কোন একটা বৃত্তের পথ দিয়ে সে কি ঘূর্ণায়মান, ঘূর্ণায়মান এবং টি সময়ে পি অবস্থান থেকে কিউ অবস্থানে পৌঁছালো। এই যে পি অবস্থান থেকে কিউ কিউ সময় অবস্থানে পৌঁছাতে তার সময় লাগলো কত সেকেন্ড? টি সময়, টি সময় আমরা জানি না কত সেকেন্ড, টি সময় পৌঁছালো।
কি সময় কি সময় পৌঁছালো?
বস্তু কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত রৈখিক দূরত্ব পি কিউ, পি কিউ এইটা সমান আমরা ধরে নেই কি এস, কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটাকে আমরা ধরে নিছি কি পি কিউ ইকুয়াল টু কত এস, এস ধরে নিছি। দেখো কৌণিক দূরত্ব কোনটা? কৌণিক দূরত্ব কি P O Q, angle of P O Q equal to কত থিটা। এই যে একটু আগে আমরা কৌণিক বেগের রৈখিক বেগের মধ্যে সম্পর্ক দেখলাম, এই থিটাটা কি কৌণিক বেগ, এই থিটা হলো কৌণিক বেগ বা কৌণিক দূরত্ব। হ্যাঁ, কৌণিক বেগ কৌণিক কৌণিক দূরত্ব। তো এই যে কৌণিক দূরত্ব, এটা কি ছিল রৈখিক দূরত্ব আর এটা কি কৌণিক দূরত্ব। তো থিটা ইকুয়াল টু আমরা বলতে পারি, থিটা ইকুয়াল টু আমরা বলতে পারি এই যে থিটা বলা যায় যে চাপ বাই ব্যাসার্ধ, চাপ বাই ব্যাসার্ধ, চাপ বাই ব্যাসার্ধ, বুঝছো? থিটা ইকুয়াল টু কি চাপ বাই ব্যাসার্ধ বা কৌণিক দূরত্ব সমান সমান কি চাপ বাই ব্যাসার্ধ বা চাপ বা অনু ব্যাসার্ধের অনুপাতকে আমরা কি বলবো কৌণিক দূরত্ব, এটা এই সংজ্ঞাটা বলা যায়। হুম, তো এটা হলো এস, চাপ হলো এস আর ব্যাসার্ধ কি আর, আর। তো এখান থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, দেখো তো এস যদি এই পাশে রাখি, থিটা এইটা চাপকে যদি আবার এস, এই চাপটাকে এস বলি আর ব্যাসার্ধ যদি আর বলি, এই আরটা যদি এই পাশে চলে আসে তাহলে থিটা আর এই পাশে থাকবে কি এস থাকবে, তার মানে এস ইকুয়াল টু কত হবে থিটা ইনটু কি আর, থিটা ইনটু আর। আবার দেখো বেগ সমান সমান আমরা কি জানি, কি জানি দূরত্ব বাই সময় না, বেগ সমান সমান দূরত্ব বাই সময়, তাহলে ভি ইকুয়াল টু কত হবে, ভি ইকুয়াল টু দূরত্বকে এস দ্বারা প্রকাশ করি আর সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি। তাহলে এইখান থেকে যদি বলি দেখো এস সমান সমান আমরা আবার কি পাইছি, এস সমান সমান কি পাইছি থিটা গুণন আর না, তাহলে থিটা ইনটু কি গুণন কত আর, ছোট হাতের আর ডিভাইডেড কত টি, ডিভাইডেড কত টি। কৌণিক বেগ সমান সমান কি বলো, কৌণিক বেগ সমান সমান কৌণিক দূরত্ব ডিভাইডেড কি সময়, কৌণিক বেগ সমান সমান কৌণিক দূরত্ব বাই সময়। তাহলে কৌণিক বেগকে ওমেগা দ্বারা প্রকাশ করা হয়, কৌণিক বেগকে কি দ্বারা প্রকাশ করা হয়, ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কৌণিক বেগ সমান বেগ বেগ সমান যদি কৌণিক দূরত্ব হয়, কৌণিক দূরত্ব কি ছিল থিটা না, কৌণিক দূরত্ব ছিল থিটা ডিভাইডেড সময় টি, নাকি সময় টি। তো এখানে ভি সমান ওমেগা ইন্টু আর। দেখো এই যে কৌণিক দূরত্ব, কৌণিক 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 বেগ সমান সমান কি বলতো ওমেগা ইকুয়াল টু কত থিটা ডিভাইডেড কত টি। তো এখানে দেখো তো আমরা কি পাইছিলাম V equal to theta divided T গুণন আর, এটা লিখতে পারি কিনা বলো, এই থিটা আর আর এইটাকে আমরা একটু একটু চেঞ্জ করে এই দুইটা একসাথে লিখলাম, গুণন আরটাকে একটু সাইডে লিখলাম, কোনো সমস্যা আছে? নাই। তাহলে এই যে থিটা ডিভাইডেড টি, এইটা সমান সমান আমরা কি লিখতে পারি? ওমেগা। তাহলে ভি সমান আমরা কি লিখতে পারি? ওমেগা ইনটু কত? আর। ভি সমান আমরা কি লিখতে পারি? ওমেগা ইনটু আর। এইটাই হলো তার সম্পর্ক, বুঝছো? তাহলে ভি সমান এইটা হলো তার কি রৈখিক বেগ, আর এইটা কি তার কৌণিক বেগ। তাহলে এদের সাথে সম্পর্ক কেমন? ভি ইকুয়াল টু কত? ওমেগা গুণন কত? আর। এইটাই হলো তাদের সম্পর্ক, কথা বুঝছো? এটা হলো কৌণিক রৈখিক বেগ, এটা হলো কৌণিক বেগ। এই কৌণিক বা রৈখিক বেগের মধ্যে সম্পর্ক, বুঝছো বিষয়টা? দেখা যায়, দেখা যাচ্ছে। আচ্ছা, এরপরে আছে কি? এরপরে রচনামূলক আছে, দেখাও যে প্রাসের গতিপথ অধিবৃত্তাকার, এটা মনে পড়াইছিলাম চার দশমিক দুই। এই কি শুরু হয়েছে? হ্যাঁ, কি শুরু হয়েছে? এই রে মাসি,
মাছ ক্যামেরাতে বলছি
লিখন বের
দেখো ঘুম কম হয়েছে রাতে, দশটা পর্যন্ত ঘুমানো কম হয়েছে, বারোটার সময় উঠতেন, সমস্যা কি?
না ওটা
এই সময়
না একবারে এক না একবারে দুপুরে একটার সময় উঠে ফজরের গোসল দিতেন।
এমনিতে ওর লাভ আছে। একটা নামাজ তো ফরজ হবে।
না দুপুরে একটা সময় উঠলে কি ফজরের আজান পাইতো না? তখন হয়তো একটা আজান ছিল, ওর কাছে মনে হয়তো ফজরের আজান দিল নাকি।
ওটা না, মানে কি এমনিতে আপনি কিছু করে দিচ্ছেন না তো তাহলে
হুম হুম। তো এ যে প্লাসের গতিপথ অধিবৃত্তাকার, এটা আমি করাইছি, এটা আমার প্লেলিস্টে ভিডিও আছে, আমি জাস্ট এটা তো করাবো,
আর একবার একটু ওরাই বুঝাই দেন হালকা পাতলা,
হালকা পাতলা আবার বুঝিয়ে দেবো।
মানে রিভিশন
হুম,
ধর আর কি লাইভ টিকেট লাইভ
একটু বুঝাই দিয়ে বললাম আমি দিছি ছন্দ লাইক দিছি।
এটা তো আছে স্যার, এটা আমার বুঝা লাগবে না, বর্ণমূলক না।
হ্যাঁ রচনামূলক ওইটা আছে, ওইটা আমি ওইখানে আরো ভালোভাবে সময় নিয়ে বুঝাইছি। হ্যাঁ, এখানে আমি দেখো যে এইটা বুঝাইনি, যেটা বুঝাইনি সেটা বুঝাচ্ছি। এই যে কেন্দ্রমুখী বল এফ ইকুয়াল টু কত? হাফ এম ভি স্কয়ার, এটা আমরা প্রমাণ করব।
क्या हुआ?
কেন্দ্রমুখী বল, এটা জাস্ট কেন নেট কানেকশন সমস্যা নাকি?
দেখছেন সত্যি কথা।
ক্যামেরা লড়ে গেছে,
হুম,
তোর লইয়া
বেশি অন্ধকার হলো কেন? বেশি অন্ধকার কেন?
মাসি পড়ছে মনে হয়।
হুম, কথা সত্য। হ্যাঁ, মাসির যন্ত্রণায় জীবনটা অতিষ্ঠ। এই খেয়াল করেন, খেলা হবে।
হবে
হবে হবে খেলা।
আর দেখছো
হুম, সব এটা দেখা হবে।
এই দেখো কেন্দ্রমুখী বল, এটা প্রমাণ করব আমরা। প্রমাণ করো এফ ইকুয়াল টু কত? এম ভি স্কয়ার ডিভাইডেড কত? আর। এই যে একটা বস্তু, এই যে একটা বৃত্তাকার পথে, একটা বৃত্তাকার পথ, চিত্র কি বোঝা যায়?
যেটা
চিত্রটা বোঝা গেলে দেখো বলছে এম ভর বিশিষ্ট একটি বস্তু কণা, এম ভর বিশিষ্ট একটি বস্তু কণা ও বিন্দুকে কেন্দ্র করে আর ব্যাসার্ধ বিশিষ্ট। এই যে আর ব্যাসার্ধ কোনটা? এই যে এইটা হলো আর ব্যাসার্ধ, আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার পথে ভি সমদ্রুতিতে ঘুরতে ঘুরতে, ভি সমদ্রুতিতে ঘুরতে ঘুরতে, এই যে এটা ভি সমদ্রুতি, হ্যাঁ, এই যে ভি সমদ্রুতি, ভি সমদ্রুতিতে ঘুরতে ঘুরতে কোনো এক সময় এ বিন্দুতে এসে পৌঁছালো। ধরো এই বি বিন্দু থেকে কোনো সময় কোনো এক সময় সে ঘুরতে ঘুরতে এ বিন্দুতে এসে পৌঁছালো। এটা হলো বি বিন্দু, এটা হলো এ বিন্দু, এসে পৌঁছালো। এ বিন্দুতে এর বেগ ভি এ, এ বিন্দুতে এর বেগটাকে আমরা কি ধরে নিছি? ভি এ। এ বিন্দুতে এর বেগটাকে আমরা ধরে নিছি কি? V A. এই অবস্থায় মনে করি অতি অল্প সময়, অতি অল্প সময় ডেল টি এ বস্তুটি বি বিন্দুতে বিন্দু পৌঁছে শেষ বেগ ভিবি, ভিবি। এই ডেল টি সময়ে কি করতেছে? ডেল টি সময়ে বস্তুটি কি করতেছে? এই অবস্থায় মনে করি অতি অল্প সময় ডেল টি এ বস্তুটি, ডেল টি এ বস্তুটি বি বিন্দুতে বি বিন্দু পৌঁছে শেষ বেগ ভিবি হয়। এই যে শেষ বেগ ভিবি হলো, বুঝছো? শেষ বেগ ভিবি হলো, ভিবি হয়, যা বৃত্তের স্পর্শক বরাবর দেখানো হলো। এই যে বৃত্তের স্পর্শক, একটা হলো এইদিকে অঙ্কন করা হয়েছে, একটা ভি এ, আর একটা কি এইদিকে ভি ভি অঙ্কন করা হলো। তো কেন্দ্রমুখী ত্বরণের ক্যালকুলাসের সূত্র অনুযায়ী বলতে পারি ত্বরণ A equal to limit L T del T tends to zero হলে ডেল ভি ডিভাইডেড কত? Del T. এটা কি ত্বরণের সংজ্ঞা, বেগ বৃদ্ধির হার নাকি? ত্বরণ কি ছিল? বেগ বৃদ্ধির হার না? এই ডেল টি মানে কি?
বেগ বৃদ্ধির হার।
বেগ বৃদ্ধির তারতম্য বা পার্থক্য, আর কি ডেল টি মানে সময়ের পার্থক্যে, বুঝছো? সময়ের অনুপাতে যেহেতু বেগ বৃদ্ধির হার কতটুকু হবে না হবে সেটাই কি ত্বরণ ছিল। তো এটা আমরা ক্যালকুলাসের সূত্র অনুসারে বলতে পারি যে লিমিট, এটা কি কি বলা হয়? লিমিট, এলটি মানে কি? Limit del T tends to zero del V divided কত? ডেল টি, বা এ ইকুয়াল টু, তাহলে আমরা কি বলতে পারি? Limit del T tends to zero V del, দেখো ভি সমান বা এখানে কি লেখা আছে?
জিরো জিরো
ডেল, এটা কি লেখা আছে?
এটা মনে হয়।
Theta, del theta, V into কত? Del theta, V into del theta. কেন্দ্রস্থ রেডিয়ান কোণ।